নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি কাঁচা আমের আইসক্রিম। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আপনারা সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই আইসক্রিম। কাঁচা আমটাকে প্রথমে ধুয়ে আমি বটি দিয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এরপর আমি মিক্সিতে আমটাকে পিষে নেব। তার আগে আমি একটু চিনি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। এবার আমটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, যাতে যদি কোনো দানা টানা থেকে থাকে সে ভালোভাবে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর এতে আমি একটু বিট নুন মেশাবো আর পরিমাণ মতো চিনি মেশাবো, যাতে টক টক মিষ্টি মিষ্টি স্বাদটা পাওয়ার জন্য। বেশি চিনি দেবো না, আমের টক অনুযায়ী চিনি দেবো। ভালো করে বিট নুন আর চিনিটা মিশিয়ে নেবো। চিনির গুঁড়োটা মিশিয়ে নিয়ে আমি আইসক্রিমের জারেতে ভরে দেবো। দিয়ে আমি এটা ফ্রিজে রাখবো। ফ্রিজে প্রায় সাত থেকে আট ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেবো। ও খুবই কম উপকরণ দিয়ে আপনারা বাড়িতে সহজেই আইসক্রিম বানিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর, সাত আট ঘন্টা পর বার করেছি, দেখুন কত সুন্দর হয়েছে।